সাতটা আমল যে ব্যক্তির মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন সেই ইমানদার জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার হবে। সাতটা আমল কি কি? এক নাম্বার আমল হলো নামাজকে পড়তে হবে খুশুয়ের সাথে। নামাজ পড়া খুশুয়ের সাথে। কিসের সাথে? কি পড়া? তাহলে নামাজ পড়তে হবে খুশুয়ের সাথে, খুশুয়ের সাথে নামাজ, এটা হলো এক নাম্বার। কন কি বলছি কন, আবার বলেন, আবার বলেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো খুশুয়ের সাথে নামাজ মানে কি? খুশু একটা আরবি শব্দ, কোরআনের শব্দ। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশুয়ের সাথে নামাজ, এর অনেক ব্যাখ্যা, এটা নামে আলাদা কিতাবে আছে। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাতুল্লাহ আলাইহির কিতাব আছে খুশু ফিস সালাহ, আরো অনেক বুজুর্গদের কিতাব আছে এই নামে কিতাব আছে। আমার একদম সংক্ষেপ কথা হলো, প্রথম হলো নামাজের মধ্যে চারটা জিনিস আছে। নামাজের কিছু ফরজ আছে, কিছু ওয়াজিব আছে, কিছু সুন্নত আছে, কিছু মুস্তাহাব আছে। কি আছে? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। নামাজের মধ্যে এই চার রকমের বিধিবিধান আছে। এই চারো আইটেমের বিধিবিধানকে ঠিক মতো বুঝে নামাজ পড়া, এটা খুশুয়ের একটা অংশ। এটা একটা খুশুয়ের অংশ, খুশুয়ের অংশ। এটা বাহ্যিক খুশু, অর্থাৎ আপনি যদি নামাজের যে ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নাত এগুলো ঠিক মতো যদি আপনি পড়েন, তাহলে বাহ্যিক খুশু, বিনয়, নামাজের মধ্যে একাগ্রতা, আন্তরিকতা আপনার মধ্যে আসে। আপনার নজর কোথায় থাকার কথা, আপনি সাইয়া রয়েছেন কোন দিকে? নামাজে দাঁড়াইয়া, দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে, রুকু অবস্থায় পায়ের আঙ্গুলের দিকে, তারপরে সেজদা অবস্থায় নাকের দিকে, বসা অবস্থায় কোলের দিকে। এটা হলে আপনার নজর থাকার কথা। আপনি ফ্যান গনেন, সুইচ গনেন, নাক খাই যান, সদবদ করেন, কথা বলেন, করে কি না আমাদের? হ্যাঁ, এটা খুশু। এটা কি না খুশু হল। নামাজের মধ্যে ওয়াজিব মনে করেন রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝে বসা মানে এক সেজদা দিয়া স্থির হয়ে বসা ওয়াজিব। বহু লোক, মুরব্বী, মাঝ বয়সী বহু লোক আছে নামাজি, এবারে রুকুর থেকে মাথা একটু আলগি দিয়া নিচের দিকে যায় না। কথা কন, বলেন। অনেক যাওনে যেহেতু লাগবে তো কার যাই গিয়ে আর উঠতাম কিনতাম, এরপরে সেজদা দিতে গিয়ে মাথা একটু আলগি দিয়া আরেকটা সেজদা মাইরা লায়, আছে না এমন? এ ওয়াজিব ছুটে গেল। ওয়াজিব কি হয়ে গেল? ছুটে গেল। আপনার নামাজ শেষ, কিচ্ছু হয়েছে না, নামাজ খুশি হইল না নামাজ। তাইলে নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এগুলো জানা, এই অনুপাতে নামাজ পড়া, এটা নামাজের বাহ্যিক খুশু, নামাজের বাহ্যিক খুশু। দুই নাম্বার, নামাজের ভিতরে একটা ভিতরের খুশু আছে, দিলের দিলের অন্তরের খুশু। অন্তরের অন্তরের মধ্যে তিনটি জিনিস থাকা। কয়টি জিনিস থাকা? নামাজ পড়াকালীন অন্তরের মধ্যে তিনটি জিনিস থাকা। এক নাম্বার, আমি আল্লাহ তাআলার ভালোবাসায় নামাজ পড়তেছি। দুই নাম্বার, আমি জান্নাতের আশায় নামাজ পড়তেছি। তিন নাম্বার, আমি জাহান্নামের ভয়ে নামাজ পড়তেছি। এই নামাজ পড়লে আমার আল্লাহ আমারে মহব্বত করবে, এই নামাজ পড়লে আমার আল্লাহ আমারে জান্নাত দিবে, এই নামাজ পড়লে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো। এই কথা দিলের মধ্যে রাইখা রাইখা নামাজ পড়। কথা বুঝছেন না? দফাইয়া আইয়া এরপরে নামাজের মধ্যে বুতাম ঠিক করে, নামাজের মধ্যে কলা ঠিক করে, নামাজের মধ্যে এই ইয়া ঠিক করে, মজার না কথা, মানে শরীরের যত ফিটফাট করা, ঠিকঠাক করা, এটা নামাজের ভিতর। কেন কেন এমন হবে? অতএব আমি অল্প কথা, এগুলোর অনেক ব্যাখ্যা আছে, অল্প কথাই বললাম। নামাজের বাহিরের খুশু কি? নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ঠিক মতো আদায় করা। নামাজের ভিতরের খুশু কি? অন্তরে আল্লাহর মহব্বত, জান্নাতের আশা, জাহান্নামের ভয় রেখে নামাজ আদায় করা। এই তিনটা থাকা। তাইলে এটা একত্র হইলে এটাকে বলে খুশু। এটাকে কি বলে বলেন? খুশু। আল্লাহ তাআলা বলছে এমন নামাজ খুশুওয়ালা, তার জন্য জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই খুশুওয়ালা যার নামাজ। এক, ব্যাখ্যা করছি না বেশি। দুই নাম্বার, দ্বিতীয়, ওই যে কয়টা গুণের মনে আছে নি? দুই নাম্বার, সমস্ত লগভ, সমস্ত অনর্থক কথা, অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখা, তার ঠিকানা জান্নাতুল ফেরদাউস। বেহুদা কথা বলাও যাবে না, বেহুদা কাজ করাও যাবে। তাহলে দুই নাম্বার হলো নিজেকে অনর্থক কথা এবং কাজ থেকে বিরত রাখা। অনর্থক কথা এবং কাজ কি কি? এক নাম্বার কুফর, কুফরি কোনো কথা বা কাজ অনর্থক কাজ। দুই, শিরিক, অনর্থক কথা এবং কাজ। তিন নাম্বার বিদআত, অনর্থক কথা এবং কাজ। চার নাম্বার কবিরা এবং সগীরা গুনাহ, অনর্থক কথা এবং কাজ। পাঁচ নাম্বার, যে কথার দুনিয়ারও কোনো লাভ নাই, আখেরাতেরও কোনো লাভ নাই, এমনি কও নারী, কথায় কথার টানে কথা কন আর কি, এটাও অনর্থক কাজ। তাহলে কুফুরি কথা বলাও যাবে না, কুফুরি কাজ করাও যাবে না, শিরিক বলাও যাবে না, শিরিক করাও যাবে না, বিদআত বলাও যাবে না, প্রচারও করা যাবে না, করাও যাবে না, কবিরা গুনাহ প্রচারও করা যাবে না, করাও যাবে না, সগিরা গুনাহ প্রচারও করা যাবে না, বলাও যাবে না, নিজেও করা যাবে না। কথা বুঝছেন কিনা? এবং বেহুদা মানে দুনিয়াবি হালাল বৈধ কোনো লাভ নাই। যেমন আমি মালের দাম কইতেছি, উনি আমারে আরেকটা দাম কইছে, আমি বলছি না ভাই হবে না, এত সর্বোচ্চ এত দিতে পারবেন, দুশো টাকা কইছি, আচ্ছা যান বিশ টাকা কমায় দেন, একশো আশি টাকা ভাই। উনি বলছে না ভাই যান, আমিও কইছি কথা কইয়া লাইছি একশো ষাট, আচ্ছা দেন। এগুলো বেহুদা কথা না, এর দুনিয়াবি কি আছে, ফায়দা আছে। আমি তিনটা কথা কইয়া হইলো মালটা কি করছি, বেচছি, কথা বলেন না, উনি কিনছেন, এটা অনর্থক না। কিন্তু আপনি মনে করেন এই হুজুরে পাঞ্জাবিটা এবং সিলাইয়া আজ যা দুই মাস হয় ফিন্দালাইছে, এখন আপনি জিজ্ঞাসা করলেন হুজুর কি আবার এটা কি কাপড়? আবার কইলো টরে। কি টরে, কি জাপানি না থাইল্যান্ডের টরে? হ্যাঁ, ও জাপানি, ও জাপানি, জাপানি হইলে কত করে লইছেন? দুশো তিরিশ। ধরো মিয়া দুশো তিরিশ টাকা দিয়ে লইছেন, আমি হইলে আপনার দুশো দশ করে কয় গজ লাগবো আপনার? হেঁটে কয় আও তুমি কইলে বলি, হেঁটে কয় আপনি কইলে বলি মানে আমি কত লাখ লাখ মানুষের লাইন ধরে কি কিনা দিই, জাপানি টরে কিনে দিতে আসি। মানে এই যে কথা, এগুলো এতটি কথা কইলেন, দেখ এই বেটা পাঞ্জাবি সিলাইয়া দুই মাস হয় ফিন্দা লাইছে, আপনি কিনতে নেই ফাওয়া লাফটি করলেন। বলেন এটার দুনিয়াবি কোনো লাভ আসেনি, আখেরাতের কোনো লাভ হইছেনি? হ্যাঁ, এটাও বেহুদা। এটাও কি? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। রব্বুল আলামিন বলেন মোমেন বেহুদা কথা বলে না, মোমেন বেহুদা কাজ করে না। ওয়া ইদা মাররু বিল্লাগবি মাররু কিরামা। আল্লাহ বলেন যারা ইমানদার, যারা আমি আল্লাহর মহব্বতের বান্দা, তারা যখন কোনো বেহুদা কথা আর বেহুদা কাজ এমন পরিবেশ পায় বা দেখে, আল্লাহ বলেন পাশ দিয়ে ভদ্রচিতভাবে চলে যায়, বসে না, বলে না। আল্লাহ বলেন উলাইকা ইউজজাউনাল গুরফা, আমি আল্লাহ নিজে জান্নাতের ঘর তার জন্য বিনিময় হিসাবে দেব। চা দোকানের সমস্ত গপ বেহুদা। কোন মোমেন, কোন ইমানদার আখিরাত যার সামনে, পরকালে যে বাঁচতে চায়, জান্নাতে যে যেতে চায়, সে চা দোকানে গফ মারতে পারে না, পারে না, তৈন্তার নয় কান্না।
টেলিভিশন বেহুদা কাজ, নাটক সিনেমা বেহুদা, বেহুদা, অনর্থক। আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, ছোট বড় জওয়ান বুড়ো, বুঝে থাকলে যে বুঝছেন ভাইয়া, সবার কাছে অনুরোধ, এই বেহুদা কাজ থেকে নিজে বাঁচেন, অনর্থক কাজ থেকে নিজে বাঁচেন। প্রয়োজনে সংসারের হিসাব করেন, তাইলেও ভালো। অনর্থক চায়ের দোকানে আড্ডা দেওয়া, দুনিয়ার ফালতু গপ্প গুজবের মধ্যে সময় ব্যয় করা, মা বোনদের তো এই অভ্যাস, ওনারাও গল্প গুজবে সময় নষ্ট করে। আয় এক ঘন্টা গল্প করিলে কোনো ফায়দা নাই, দশ ঘন্টা গল্প করিলে কোনো ফায়দা নাই। একবার সুবহান আল্লাহ বললে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি আমল নামার মধ্যে লেখা হয়। আল্লাহ নবী বলছে একবার, একবার, কয়বার? একবার, একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন সাথে সাথে ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি খেজুরের গাছ রোপণ করা, নাখলাতুন ফিল জান্নাত। কি পরিমাণ ফায়দা! তাহলে মুরব্বীরা আপনারা কেন চা দোকানে গপ মারেন? কেন এমনি দুম ধরে কিচ্ছা বইয়া দেয়? তসবিহ পড়বেন, আল্লাহকে ডাকবেন, সারাক্ষণ আল্লাহকে ডাকবেন। যাকে আল্লাহ বুড়ো বয়স দিছে তারে তো আল্লাহ রহম করছে। আল্লাহ বলছে বান্দা তোরে তো ইচ্ছা করলে আরো আগেই নিতে পারতাম, তোরে তো একটু সুযোগ দিছি, বেশি কোনো কামও নাই, ফুতাইতে রোজগার করে, তোর কি আর কাম তোমার? তুমি বৈশা বৈশা হায়াতের এই শেষ কালটা সারাক্ষণ তসবি পড়ে পড়ে নেকের পাহাড় জমাও, আর আইসাই আখেরাতে উঠতেই জান্নাতে ঢুকে যাও। না, আমরার বুড়ো মুরব্বীদের কাম হইল এই বইয়া বইয়া বিড়ি খায়, বন খায়, চা খায়, পেঁয়াজু খায়, আলু চপ খায়, টেলিভিশন চায়, গপ মারে, ওই মানুষের বদনাম, সমালোচনা, গীবত, হ্যাঁ, এতে বালানা, হেতে বালানা, বেড়া বালানা, বেডি বালানা, মেম্বর বালানা, চেয়ারম্যান বালানা, হদ্দার বালানা, মাতব্বর বালানা, শুধু মানুষের বদনাম, কেউ বালানা মানে বালানা, শুধু এ কাকা হেবড়াই বালা, এ এই কাকুয়ে বালা, শেষ পৃথিবীর ভালো লোক উনি। কোনো কারণে এই চাচা যদি মারা যায় পৃথিবীতে, আহারে ভালো মানুষের কারণে পৃথিবী আর থাকলো না রে। এই যে এই জন্য সবাই মিলে উচিত এবারে ট্যাবলেট খাবাইয়া বালা রাখা, ওটা যাতে কোনোভাবে না মরে, মরলেও যাতে টাঙ্গাইয়া রাখা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের লজ্জা দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, বলেন আমিন। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন যারা আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা হিসেব করে, যারা হিসেব করে যাকাত আদায় করে। কি আদায় করে? আবার বলেন যাকাত আদায়। নামাজ যেমন ফরজ, যাকাত তেমন ফরজ। যাকাত বড় লোকের উপরে ফরজ হয় না, যাকাত বড় লোকের উপরে না, যাকাত শরীয়তে একটা নির্দিষ্ট পরিমাণ আছে, ওই পরিমাণ মাল, ওই পরিমাণ সম্পদ এক বছর যার কাছে থাকে তার উপরে যাকাত ফরজ হয়। সেটা সাধারণ লোকও হইতে পারে, ধনী লোকও হইতে পারে। এই জন্য আপনাদের জিম্মাদারি, আপনাদের ইমাম সাহেব, আপনাদের ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেওয়া যে হুজুর কতটুকু কি হইলে যাকাত ফরজ হয়, এটা আমারে বুঝাইয়া বলে। যাকাতের বিষয়টা প্রত্যেকের কাছে অনুরোধ, যথোপযুক্তভাবে আপনি ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেবেন। আমরা সাধারণ মানুষ, আমরাই তান বুঝমুনি না, আমনে সাধারণ মানুষ আর বালা বোঝে। মূর্খ মানুষ গ্রামের বুড়া মিয়া, এবড়া বিএস খতিয়ান, সিএস খতিয়ান, এরপর আর এস খতিয়ান, এবারটা চোদ্দ গোষ্ঠীর হিসাব, এবারটা বালা শিক্ষিত তুমি বালা বোঝে। কথা বলে না কেন? কি আছে কি তা সবাই এর কয় বুঝে না, বোঝে না কি তা? সব বুঝে, কোনটা আপেল কোনটা মালটা এবারে বোঝে না, কোনটা বেড়া কোনটা বেড়ি এবারে বোঝে না, কোনটা রাত কোনটা দিন এবারে বুড়া মিয়া বোঝে না। তা আপনি বোঝেন না কিতা? কথা বলেন না কেন? আপনি বোঝেন না কি? আখিরাতের কথা বললে, কোরআনের কথা বললে, পরকালের কথা বললে, আমলের কথা কইলে না আমি সাধারণ মানুষ, আমরা সাধারণ মূর্খ সুরুক্ষ মানুষ, কোন রকম জিন্দিগি দুনিয়াটা পারে না করে। তা আপনি কোন রকম যদি পার করন হয়, আপনি মূর্খ। আমি সবসময় বলি, আপনি যখন কিছুই বোঝেন না, তা আপনি গরুর গোস্ত মুরগের গোস্ত খান কেন? আপনি তো সাধারণ মানুষ, আপনি প্রত্যেক বেলা আলুর ভর্তার ডাল খাবেন। কথা বলেন না কেন? মা দুনিয়ার ভোগ করার বেলা একশো একশো, খানার বেলায় হ্যাঁ সবার আগে। হ্যাঁ, উনি সব বালা বুঝে না। দুনিয়া আপনি পুরা বুঝেন, আখেরাত বুঝবেন না কেন? আখেরাত কি লাগবে না? কথা বলেন না কেন? তো আখেরাতে তামসা করলে চলবে? এটা কি হাসি ঠাট্টা মস্কারির কথা? আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ও বাবারা, হাসরের ময়দান তো মামুর বাড়ি না, নানার বাড়ি না, শ্বশুর বাড়ি না, এটা রং তামসা না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে তিন নাম্বার হলো হিসাব করে যে যাকাত দেয়। চার নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা বলে সর্বাবস্থায় নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো ক্ষেত্র থেকে নিজের লজ্জাস্থানকে যে হেফাজত করে, বালেগ হওয়ার পর থেকে যে নিজের লজ্জাস্থানের কোন রকম অপব্যবহার, খারাপ ব্যবহার না করে, মন্দ কোনো কাজে ব্যবহার না করে, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, পরের নারীর সাথে অবৈধ সম্পর্ক, পরকীয়া, এই সমস্ত দুশ্চরিত্র, ব্যভিচার এটা যে করে না, বরং শুধুই কেবল হালাল স্ত্রীর সাথেই থাকে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলেন আমি তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেব।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সংক্ষেপে বললাম আর কি। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি লজ্জাস্থানের হালাল স্ত্রী ব্যতীত অন্য কোথাও খারাপ ব্যবহার করে, তো আল্লাহ তাআলা বলে সে সীমা লঙ্ঘনকারী, আর সীমা লঙ্ঘনকারীর ঠিকানা জাহান্নাম। জাহান্নাম। রঙের গুড়ি উড়াইলেই হবে না, শুধু রঙের গুড়ি উড়াইলাম। প্রত্যেকে নিজের ছেলের ব্যাপারে সাবধান হওয়া, আমার ছেলের চরিত্রের হালাত কি, নিজের মেয়ের চরিত্রের ব্যাপারে সাবধান হওয়া, নিজের স্ত্রীর চরিত্রের ব্যাপারে সাবধান হওয়া। আমার কষ্টের টাকা, আমার বিদেশের রক্ত পানি করা টাকা, আমার ঢাকা শহরের কামাই করা টাকা, আমার কষ্টের উপার্জন রৌদ্রে পুরা টাকা, সেই টাকা দিয়ে আমার স্ত্রী ভিন পুরুষের সাথে সম্পর্ক করবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, অবৈধ সম্পর্ক করবে, এরকম জানোয়ার ঘরে রাখার চাইতে তাড়ায় দেওয়া ভালো। অবশ্যই খেয়াল করা, আমার পুঁজিটা কি, আমার জীবনের পুঁজি কি? খাট পালং আর সোফা, কথা বলেন না কেন? আমার স্ত্রী পবিত্র হওয়া, আমার ছেলে নেককার হওয়া, আমার মেয়ে নেককার হওয়া, এটাই আমার জীবনের মূল পুঁজি। কথা বলেন না কেন? আপনার ছেলে বেনামাজি বেহায়া, আপনার মেয়ে বেপর্দা, আপনার ছেলে বেনামাজি, আপনার ঘরে দশ কোটি টাকারও ফার্নিচার থাকলে আপনি ভুয়া। আপনি কি ভুয়া মেয়ে? আপনি আপনার কিসের ইজ্জত? আবার সোফা দিয়ে আনি মানুষের সম্মান, টাইলস দিয়ে আনি মানুষের ইজ্জত। কথা বলেন না কেন? আপনি একটা টাইলসওয়ালা বিল্ডিং করছেন, টাইলস কিতা? টাইলস কি আসমান থেকে পড়ছে? টাইলসের টাইলস এত দামি হয়ে গেল কে বলছে? টাইলসে দিয়ে মানুষে মোতে। কথা বলেন না কেন? বাথরুমে টাইলসে মানুষে মোতে না, তো তার টাইলস কিতা? একেবারে টাইলসওয়ালা বিল্ডিং করে উল্টে এলেছেন। বলেন, আমার বিবি নামাজি, আমার বিবি পর্দানশীল, মেয়ে নামাজি, ছেলে নামাজি, এটাই হলো আমার মূল অর্জন। ঠিকই না বলেন না? আল্লাহ তাআলা বলেন, এরপরে পাঁচ নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম। পাঁচ নাম্বার হলো যে সর্বাবস্থায় আমানতকে ঠিক রাখে, কারো আমানত নষ্ট করে না, কারো আমানত নষ্ট করে। ছয় নাম্বার ওয়া আহদিহিম রাউন, কারোর সাথে ওয়াদা করিলে ওয়াদা খেলাফ করে না, ওয়াদা রক্ষা করে। আমানত ঠিক রাখে, ওয়াদা রক্ষা করে। কোন আমানত? হ্যাঁ, তাহলে এক নাম্বার খুশুয়ের সাথে নামাজ পড়ে, দুই নাম্বার বেহুদা কাজ থেকে বেঁচে থাকে, তিন নাম্বার হিসাব করে জাকাত দেয়, চার নাম্বার লজ্জাস্থানের হেফাজত করে, পাঁচ নাম্বার আমানত ঠিক রাখে, ছয় নাম্বার ওয়াদা রক্ষা করে, সাত নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আ দেখেন নামাজের ব্যাপারে দুইটা কথা বলছে। একটা হইলো নামাজ খুশুয়ের সাথে পড়ে, এটা তো ফইলা কইলই, আর আবার কইতেছে নামাজকে যেই ব্যক্তি যথাসময়ে পড়ে।
হেফাজত করে, মানে যথাসময়, যথাসময় নামাজ। আজান দিছে জোহরের একটা বাজে, কয়টায়? আমরা বেরিয়ে জোহরের নামাজ পড়ে সাড়ে তিনটায়। কি মিথ্যা কথা বললাম? পৌনে চারটায় মুয়াজ্জিন সাহেব যায় আসরের আজান দিত, এবুড়ি যায় জোহরের নামাজ পড়তো। তামাম চোদ্দ গোষ্ঠীর কাম গুছাইয়া এরপরে গরু ছাগল হাঁস মুরগা গোসল করাইয়া হেবুড়ি নিজে গোসল কইরা এরপরে গিয়া সর্বশেষ নামাজ। তখন দেখা গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে। এটা হইল না, বরং আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি নামাজ পড়ে যথাসময়, আসসালাতু লিওয়াক্তিহা, নবীকে জিজ্ঞেস করছে হে আল্লাহর নবী সর্বশ্রেষ্ঠ আমল কোনটি? বিভিন্ন বর্ণনা আছে এটার, একটা এটাও আসসালাতু লিওয়াক্তিহা। নবীজি বলছে ওয়াক্ত হলেই সময় মতো তাড়াতাড়ি যে নামাজ পড়ে নেয় সে ব্যক্তি হলো আপনার কি সর্বোৎকৃষ্ট আমলের অধিকারী। তাহলে কয়টা হইল কন? সাতটা। খুশুয়ের সাথে নামাজ বলেন, তারপরে দুই নাম্বার বেহুদা কাজ ছেড়ে দেওয়া, তিন নাম্বার জাকাত দেওয়া, চার নাম্বার লজ্জাস্থান হেফাজত করা, পাঁচ নাম্বার আমানত ঠিক রাখা, ছয় নাম্বার ওয়াদা রক্ষা করা, সাত নাম্বার যথাসময়ে নামাজ পড়া। আল্লাহ তাআলা বলেন এই সাতটি গুণ যার, তার ঠিকানা জান্নাতুল ফেরদাউস।